বেনাপোল থেকে আমার কিছু ভাগ্নেরা চলে আসছে একদম সরাসরি। ছিপ লাগবে, হুইল লাগবে, মেশিন লাগবে, খাদ্য খাবার লাগবে নেওয়ার জন্য। পাশাপাশি আমরা গল্প করছি, তা গল্প করার ভিতরে একটা কথার কারণে এই যে ভিডিওতে আসলাম। আমার ভাগ্নে করছে যে মামা আপনার নামে তো কম বেশি ইউটিউবে একজন লোক খুব ওই সমালোচনা বলে না ওইটা করে। তাই আমি বললাম যে মামা ওই লোকটা মাছ ধরে কোথায়? তা আমার আমার ভাগ্নে উত্তর দিয়েছে। ভাগ্নে কি জানি উত্তর দিলে,
বাড়ির পাশে একটা পুকুর আছে,
ওনার বাড়ির পাশে একটা পুকুর আছে। আর তোমার মামা মাছ ধরে কোন জায়গায়? সারা বাংলাদেশ ঘুরে।
সারা বাংলাদেশে এখানে ওখানে।
আচ্ছা, সারা বাংলাদেশ ঘুরে মাছ ধরি। উনি বাড়ির ভিতরে এক পুকুর আছে, এরকম একটা ব্যক্তি যা বাড়িতে বাড়িতে মাছ ধরে দেখায় আর টোপচারের গল্প দেয়। হ্যাঁ, তা যারা তো সবার ভিডিও দেখে, আর আমার বাসায় আসছে সরাসরি। তা আপনাদের একটা কথা বলি, এই যে প্রশ্ন ছিল আমার এই ভাগ্নেটার, বড় মাছ ধরবে, বড় মাছ ধরবো মামা এমন কিছু আছে কিনা। এখন বড় মাছ ধরতে গেলে কি করতেছে এখন বর্তমানে, এই কথা বললেই লোকে বলে আমার কাছে একটা স্প্রে আছে, এমন খাবার আছে, এটা নিয়ে যাও বড় মাছ পাবা, এই কথা বলে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনি ছোট মাছ ধরতে ধরতে বড় মাছ পাবেন। একটা চার সুন্দর করে করেন, একটু টোপ ঠিক মতো মাখান, হ্যাঁ ইনশাল্লাহ আপনার মাছ হয়ে যাবে। প্রথমে আসবে ছোট মাছ, এরপরে একটা সময় যে বড় মাছে খাবে। প্রত্যেকটা লোকের ভাগ্যে থাকে লেখা যে আপনি কি পাবেন বা না পাবেন। ভাগ্নে কথা বুঝতে পেরেছো?
ওইটা।
অনলাইনে যে জিনিসগুলো আপনারা দেখছেন, অনলাইনের ভিতরে অনেক কিছু থাকবে, অনেক কিছু ভালো মন্দ সব কিছুই থাকবে। কিন্তু আপনারা যারা মাছ ধরা ভালোবাসেন তারা কেউ ঠোকেন না। আপনি যখনই কারো কাছে খোঁজ করবেন যে ভাই বড় মাছ ধরবো, হ্যাঁ এমন একটা জিনিস আছে দিচ্ছি তোমারে, টাকা পড়বে পাঁচশো এক হাজার, এই কথা বলে তোমার টাকাটা নিয়ে নেবে, মাছ কিন্তু পাবা না। আমার এই যে ঘরে আসছে, আমার এখানে যে চার বানানো হচ্ছে, দেখো এই নিচে চার আছে, ওই যে চার বানানোর কাজ কাজ চলছে, আমার ফ্যামিলি কাজ করতেছে, এই যে আমার পিছনে চারের মশলা রয়েছে, এই যে পিছনে মশলা, সব মশলা পুরো বাড়িটাতেই আমার মানে ঢুকলে যেটা চারের বাড়ি, মানে চার তৈরি করার একটা জায়গা, এমনি ঘেরানে বোঝা যায়। আর আমার কাছে এসে বসলো গায়ে গন্ধ চারের, আমার কাছে কাছে এসে যদি বসেছে সে এমনি কয় যে চারের গন্ধ। আপনারা কেউ মাছ ধরা নিয়ে অতি এক্সাইটেড হয়ে যাবেন না। টাকা থাকলেই যে আবল তাবল জিনিস কিনতে হবে তা না, কষ্টের টাকা বুঝে শুনে মাছ ধরবেন আপনারা প্রত্যেকেই। তা ভাগ্নেরা আসলো যে ছিপ দেখছে, যে ছিপ আমি ব্যবহার করতাম পছন্দ করে থুয়ে গেল, ইনশাল্লাহ দেখাবো মামা। ওই আমি যেগুলো আপনার হ্যাসম্যানের ছিপ ব্যবহার করি, আমি যে মেশিন ব্যবহার করি, এগুলো দেখালাম। আসলে হুইল ছিপ কিন্তু আমি ওই কায়দায় বিক্রি করি না, ওরা আসছে দূরের থেকে, আমি ওই কায়দায় বিক্রি করি না। আমাদের যে হাউস আছে যশোরে, আমাদের দুইটা হাউস আছে, আমার আত্মীয় স্বজন যার তারা, হ্যাঁ নিজেদেরই হাউস বলা চলে, ওখান থেকে ওটা দ্বিতীয় পক্ষ বলে, তাদের কাছ থেকে নিয়ে আমি সারা বাংলাদেশে পাঠাই। অনেকের একটা ধারণা আছে যে মিঠু মনে হয় অনেক টাকার ব্যবসা করে, না আমি অনেক টাকার ব্যবসা করি না, ঠিক আছে। আমি নিয়ে বিক্রি করি, তবে যারা বেচে তাদের থেকেও কমে, কেননা যারা এখন দোকান সাজাই বইছে তারাও কিন্তু অনেক দামে বেচে। হ্যাঁ, তা আমি চেষ্টা করি একটু কমে আমার যারা ভাগ্নেরা আছে, তারপর মামারা আছে, ভাই আছে, বন্ধু আছে, সিনিয়র ভাই যারা আছে, হ্যাঁ কাকা সমতুল্য আছে, তাদেরকে কমে একটা জিনিস পাঠানোর জন্য। এই তা সবাই ভালো থাকেন, আর আমার ভাগ্নেদের জন্য সবাই দোয়া করবেন। আর বেনাপোল যারা আছেন অবশ্যই অবশ্যই দাওয়াত থাকলেও ভাগ্নেদের মতো আপনারাও চলে আসবেন, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। এই যে আমরা যাবো একটু পরে চা খাবো, চা খাওয়ার আড্ডা হবে, ঠিক আছে? ওকে।